নমস্কার, আমি শুভাশিস, সংবাদ সোচ্চারে আপনাদের এই মুহূর্তে স্বাগত জানাই। আজকে একটা বিশেষ বিষয় নিয়ে আলোচনা করার জন্য এই ভিডিওটা করছি। আপনারা জানেন, হয়তো যারা আমাদের চ্যানেলে যারা রেগুলার দর্শক, যারা আমাদের চ্যানেল ফলো করেন, আমাদের পোস্টগুলো দেখেন, তারা নিশ্চয়ই এতদিনে জেনেছেন যে সংবাদ সোচ্চার পত্রিকা থেকে আমরা একটা জনস্বার্থে কলকাতা হাইকোর্টে একটা মামলা করেছিলাম এবং সেই মামলাটা ছিল যে সারা পশ্চিমবঙ্গ জুড়ে, বিশেষ করে যে তিনটে জেলা, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর, এই তিনটি জেলায় দীর্ঘদিন ধরে বাম আমল থেকে রাশি রাশি সমস্ত অবৈধ পেট্রোলিয়াম প্রোডাক্টের কারখানা বলুন বা গোডাউন বলুন, এই ব্যবসা চলছে। বেশিরভাগ ক্ষেত্রেই এই ব্যবসা যারা করছে তারা কিন্তু অবাঙালি এবং বহিরাগত বিহারি লোকজন এবং কিছু হিন্দিভাষী এলাকার মানুষজন আছে এবং বাঙালি ছেলেরাও আছে, কিন্তু তাদের সংখ্যা নেহাতই কম। তারা খানিকটা সঙ্গে পড়ে এই ব্যবসার মধ্যে তারা ঢুকেছে। দীর্ঘদিন ধরে আমি এই বিষয়ে কিন্তু নানানভাবে সরকারি সহায়তা নিয়ে প্রচুর গোডাউন রেড করিয়েছি। আমি গর্ব করে বলতে পারি, যখন বাম জামানা ছিল, যখন আমাদের ভবানী ভবনে এনফোর্সমেন্টের এক দপ্তর ছিল, সেন্ট্রাল এনফোর্সমেন্ট, রাজ্য এনফোর্সমেন্ট দপ্তরে যে ভবানী ভবনে যে অফিস ছিল, সেখানে আইজি এনফোর্সমেন্ট ছিলেন তখন শ্যামল দত্ত। আমি সেই সময় প্রচুর ইনফরমেশন দিয়েছি, যেখান থেকে আমাদের ভবানী ভবন থেকে বড় বড় টিম গিয়ে এই সমস্ত অবৈধ তেল গোডাউনগুলো রেড করতো এবং প্রচুর গাড়ি ধরা পড়তো, প্রচুর মানুষ গ্রেপ্তার হতো। এবং আমি নিজেই আমাকে যখন কে কে মণ্ডল ভবানী ভবনের additional director general enforcement বিভাগে ছিলেন, তখন তিনি এসএস ছিলেন আমাদের নটরাজন রমেশবাবু, নটরাজন রমেশবাবু, এনআর বাবু। তখন সেই এনআর বাবুকে দিয়ে তিনি প্রচুর রেড করাতেন আমার ইনফরমেশনে এবং প্রচুর টাকার মাল ধরা পড়তো এই পূর্ব মেদিনীপুর জুড়ে বিভিন্ন জায়গায়। তো আমি দীর্ঘদিন ধরেই এই ব্যবসাটাকে বন্ধ করার জন্য পরিষ্কার বলছি, এই ব্যবসাটা অনৈতিক ব্যবসা এবং এই ব্যবসাটা জন্য কিন্তু ভারত, পশ্চিমবাংলা তো বটেই, সারা ভারতবর্ষের বা আমাদের সরকারদের অনেক ক্ষতি হচ্ছে, কারণ একটা ব্যবসা দীর্ঘদিন ধরে এইভাবে চলতে পারে না। আপনারা জানেন কয়লা পাচার একটা সময় বন্ধ হয়েছে, আপনারা জানেন গরু পাচার বন্ধ হয়েছে, কিন্তু অদ্ভুতভাবে আমরা দেখেছি যে এই তেল পাচারের বিষয়টা নিয়ে ম্যাক্সিমাম মিডিয়া তারা খুব একটা তাদের মধ্যে এই নিয়ে হেলদোল থাকে না এবং প্রশাসনেরও খুব একটা নড়াচড়া থাকে না, এবং ফলে এই সমস্ত ব্যবসায়ী লোক তারা দীর্ঘদিন ধরে বিভিন্ন গোডাউনে বিভিন্ন এই তিনটে জেলায়, বিশেষ করে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর, এই তিনটে জেলার হাইওয়ের ধারে প্রচুর এরকম বেআইনি গোডাউন, তেলের গোডাউন গজিয়ে উঠেছে এবং তারা র্যান্ডাম কাজ করে যাচ্ছে। এই নিয়ে আমি বহুবার অভিযোগ করেছি প্রশাসনের বিভিন্ন স্তরে এবং বহুবার খবরও করেছি, কিন্তু পরিশেষে আমি বিষয়টাকে আদালতের নজরে আনার চেষ্টা করেছি এবং একটি জনস্বার্থে মামলা দায়ের করেছি আমার কিছু আইনজীবী বন্ধুদের সাহায্যে, কারণ তারা আমাকে ইন্সপায়ার করেছে। তারা বলেছে এই ধরনের কাজে জনস্বার্থে মামলা হতেই পারে, কারণ এটাতে পশ্চিম সরকারের, রাজ্য সরকার বলুন, কেন্দ্রীয় সরকার ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। শুধু তাই নয়, পরিবেশ দূষণ হচ্ছে, কারণ এই যে ট্যাঙ্কার থেকে তেলগুলো নামানো হয়, সেই তেলগুলো কিন্তু আবার ভেজাল করা হয় এবং সেই ভেজাল তেল বিভিন্ন জায়গায় ছড়িয়ে যাচ্ছে এবং তাতে কিন্তু পরিবেশও দূষিত হচ্ছে, নানানভাবে কিন্তু মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো যাই হোক, এইটা নিয়ে আমরা একটা পিল মামলা করি। সেই মামলায় গত 4ঠা জুলাই মহামান্য প্রধান বিচারপতি শিবলিঙ্গম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের একটা নির্দেশ হয়, যে রায় হয়, তাতে তারা পরিষ্কার বলেন, মহামান্য আদালত পরিষ্কার বলেন যে এই তিনটি জেলার ডিএমদের টিম গঠন করে বিভিন্ন জায়গাগুলো রেড করতে হবে এবং রেড করে ব্যবসাগুলো বন্ধ করতে হবে। কিন্তু সেটা আমরা পরবর্তী সময় দেখেছি যে এই নির্দেশিকাকে ঠিকমতো মান্যতা দেওয়া হচ্ছে না এবং যেহেতু এই হাইকোর্টের একটা রায় আছে, সেই রায়টাকে যাতে প্রশাসন মান্যতা দেয় তাই নিয়ে আমরা খোঁজখবর করেছি রীতিমতো এবং আমাদের কাছে প্রচুর ইনফরমেশনও এসেছে, যেহেতু আমরা বারবার এটাকে এই সমস্ত গোডাউনগুলো নিয়ে খবর করেছি, তো সেই কারণে আমাদের নজরদারিও ছিল। আজকে প্রায় এক বছর পর আজকে আমরা দেখতে পাচ্ছি যে ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুরে এই দুই জেলার ডিএম তারা একটা রিপোর্ট আদালতে জমা করেছেন। কারণ 17ই আগস্ট আমাদের এই কেসের ডেট ছিল এবং সেই ডেটের জন্য এই দুই জেলা থেকে তিনটি জেলার মধ্যে দুটি জেলা, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুরে জেলা শাসক তারা একটা রিপোর্ট জমা করেছেন আদালতে, যে রিপোর্টের একটা কপি আমি যেহেতু পিটিশনার তাই আমাকেও আমার সার্ভ করা হয়েছে। আমি এই রিপোর্ট দেখে আমি খুব আশ্চর্য হয়ে গেলাম। আশ্চর্য হলাম এই কারণে, দেখুন আমার এই কাজটা, এই যে জনস্বার্থে এই মামলাটা করা এবং আমার যারা বন্ধুস্থানীয় ভাইয়ের মতো আমার থেকে জুনিয়র যে সমস্ত আইনজীবীরা এই মামলাটা করছেন, তারা কেউ কিন্তু একটা নয়া পয়সাও আমার থেকে নিচ্ছেন না। এবং আমি যদি তারা আমার কাছে পয়সা চাইতেন তাহলে কিন্তু আমি এই মামলাটা করতে পারতাম না। বিশ্বাস করুন, সম্পূর্ণ সামাজিক দায়বদ্ধতা নিয়ে আজকে এই মামলাটা আমি করেছি। এবং আমি প্রায় 60 ঊর্ধ্ব মানুষ, 65 বছর আমার বয়স, আমার এই বয়সে দৌড়োদৌড়ি করা এতটা আমার ইচ্ছা ছিল না, কিন্তু সম্পূর্ণ সামাজিক দায়বদ্ধতা, যে ব্যবসাটা আমি প্রায় 20-22 বছর ধরে চোখের ওপর চলতে দেখছি, সেই ব্যবসাটা যে একটা ন্যূনতম কোনো কাগজের প্রয়োজন পড়ে না, একটা ট্রেড লাইসেন্সের প্রয়োজন পড়ে না, একটা ফায়ার লাইসেন্সের প্রয়োজন পড়ে না, একটা লুব্রিকেটিং লাইসেন্সের প্রয়োজন পড়ে না, যেখানে একটা তেলের একটা পেট্রোলিয়াম প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে গেলে যে প্রাথমিক যে কাগজগুলোর প্রয়োজন হয়, যে পলিউশন করতে হয়, পলিউশনের সার্টিফিকেট নিতে হয়, তারপরে আপনার এসএসআই থেকে একটা ছাড়পত্র নিতে হয়, বিভিন্ন ধাপে তারপরে গিয়ে পেট্রোলিয়াম প্রোডাক্টের ব্যবসাটা করা যায়। কিন্তু এই যে তেলের গোডাউনগুলো, এগুলো কোটি কোটি টাকার ব্যবসা চলে, এই সমস্ত আমরা বিভিন্ন সময় ছবিতে তা তুলেও ধরেছি। গত 28শে জুলাই আমরা এই তিনটে জেলার বিভিন্ন অবৈধ তেলের গোডাউনগুলোতে আবার আমরা সরজমিনে আমরা তদন্ত চালিয়েছি এবং আমরা সেইখানে ছবিও তুলেছি এবং আমরা দেখিয়েছি কিভাবে মানে বিশাল আকারে সেখানে এইরকম অবৈধ তেলের কারবার চলে। অথচ আশ্চর্যের বিষয় যে দুটি জেলার ম্যাজিস্ট্রেটরা যারা রিপোর্ট দিয়েছেন, কলকাতা হাইকোর্টে রিপোর্ট সাবমিট করেছেন, তার মধ্যে ঝাড়গ্রামের জেলা শাসকের রিপোর্টে খানিকটা হলেও আমাদের যে আমরা যে কমপ্লেনগুলো করেছি তাকে মান্যতা দেওয়া হয়েছে। কিন্তু তারা বলেছে যে যে সমস্ত জায়গার লোকেশনগুলো আমরা পয়েন্ট আউট করেছি মহামান্য বিচারপতির কাছে পিটিশনে, সেই সমস্ত জায়গায় গিয়ে কোনো মানুষকে তারা সন্ধান পাননি এবং তারা রেড করেছেন ঠিকই, কিন্তু কোনো সেরকম তারা কোনো জিনিসপত্র উদ্ধার করতে পারেননি এবং সেখানে যে একটা ইলিগাল কাজ হয় তার খানিকটা আভাস তারা পেয়েছেন। তারা বুঝেছেন যে এখানে একটা ইলিগাল কাজ হয়, কিন্তু তা সত্ত্বেও তারা কোনো মানুষকে পেলেন না, তারা কারোকে অ্যারেস্ট করতে পারলেন না। এবং ঝাড়গ্রামের যে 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 রিপোর্ট জমা পড়েছে সেই রিপোর্টে দেখা যাচ্ছে যে যে সমস্ত রেডের কথা বলা হচ্ছে, যে সমস্ত কেস হয়েছে বলা হচ্ছে, সেগুলো সব 2022 সালে। আমরা মামলা করেছিলাম 2024 সালে এবং যার শুনানি হয়েছিল, যার রায়দান হয়েছিল 4 জুলাই। এখানে ঝাড়গ্রামের যে জেলাশাসক যে সমস্ত মামলার কথা বা এসপি তিনিও যে সমস্ত মামলার কথা বলেছেন যে এই মানে এই পেট্রোলিয়াম প্রোডাক্টের বিরুদ্ধে তারা কতটা কাজ করেছেন সেটা বোঝানোর জন্য যে স্টেটমেন্ট তারা মহামান্য বিচারপতিকে দিয়েছেন, সেখানে তারা যে সমস্ত কেসগুলোর কথা উল্লেখ করেছেন, যেমন একটা উল্লেখ করি, কেস নম্বর 18/22 ডেটেড 19/1/2022। আচ্ছা, এরপরে আবার একটা হয়েছে কেস, সেটা হচ্ছে 31/22 ডেটেড 31/1/2022। এগুলো সব 2022-এ মোটামুটি ঝাড়গ্রামে 3টে কেস হয়েছে এবং বেশ কিছু লোক ধরা পড়েছে। এটা 2022 সালে। তারপরেও কিন্তু এই ব্যবসাটা সমানে ক্রমান্বয়ে চলছে এবং এই ব্যবসাটা চলার কারণেই আমরা এটাকে বন্ধ করার জন্যই আমরা বাধ্য হয়ে আদালতে গিয়ে আমরা জনস্বার্থে মামলাটা ঠুকেছিলাম, যাতে এর এই ব্যবসাগুলো বিভিন্ন পয়েন্টে যেগুলো চলছে পুলিশ ভালো করে অবজারভেশন করুক, ভালো করে ফ্যাক্ট ফাইন্ডিং করে পুলিশ অ্যারেস্ট করুক এবং যারা মূল কালপিট, যারা দীর্ঘদিন ধরে এই ব্যবসাগুলো চালাচ্ছে তাদেরকে গ্রেপ্তার করুক। আমরা বেশিরভাগ ক্ষেত্রে দেখেছি যে কিছু লেবার শ্রেণীর লোকজনকে গ্রেপ্তার করা হয় এবং তারা কিছুদিন জেলে থাকেন, তারপর তারা যথারীতি তারা একটা রফা দফা হয়, তারপর তারা বেরিয়েও যায় এবং ব্যবসাটা সেই আগের মতোই চলতে থাকে। আমরা এই আগে যেটা বললাম যে বামফ্রন্টের জামানায় যেটা হতো সেটা আমার ইনফরমেশনের ওপরে ডিপেন্ড করে বড় বড় টিম পাঠানো হতো এবং এমনও হয়েছে যে একসাথে 7টা 8টা করে তেলের গোডাউন রেড হয়েছে এবং আমাকে বলা হয়েছে যে আপনি যাবেন, আপনি কোথায় রেড করাতে যাচ্ছেন সেটা আমাদের ফোর্সকে পর্যন্ত জানতে দেবেন না। আমি যখন নটরাজন রমেশবাবু নেতৃত্বে যখন এসএস তিনি ছিলেন ভবানী ভবনে, তিনি ফুল স্বাধীনতা দিয়ে দিতেন আমাকে এবং আমি যখন রাস্তা দিয়ে আমার যখন গাড়ি ছুটতো, আমার গাড়িতে যেসব অফিসাররা থাকতেন তারা আমাকে বারবার জিজ্ঞাসা করতো যে আপনি কোথায় যাচ্ছেন, আমাদেরকে নিয়ে কোথায় গিয়ে রেড করাবেন। আমি কিন্তু তাদেরকে কোনো উত্তর দিতাম না, কারণ আমার ওপর সেই নির্দেশ থাকতো যে আপনি কিন্তু বলবেন না।
কোথায় যাচ্ছেন, আপনার যে পয়েন্টে যাওয়ার আপনি সেখানেই যাবেন, গিয়ে আপনি যে কাজটা করার জন্য নিয়ে এসছেন তাদেরকে দিয়ে সেই কাজটা করাবেন। ফলে বহু বড় বড় তেল গোডাউন রেড হতো, প্রচুর মানুষ ধরা পড়তো এবং প্রচুর গাড়ি ধরা পড়তো, প্রচুর লোক মানে কাজ বন্ধ হয়ে যেত। এবং পরবর্তী সময় আমরা এটাও দেখেছি আবার পুলিশের নতুন করে সেটিং করে জায়গা পাল্টে আবার অন্য জায়গায় কাজ শুরু করেছে, সেসব খবরও আমাদের কাছে এসছে, বিভিন্ন ট্রান্সপোর্টারের মাধ্যমে খবর এসেছে এবং সেগুলো আবার আমরা সেইভাবে পুলিশ প্রশাসনকে জানিয়েছি। এবং তখন সেন্ট্রাল মানে রাজ্য এনফোর্সমেন্ট দপ্তর থেকে এক একটা টিম যেত, কিন্তু পরবর্তী সময় 2011 সালের পর এই সিস্টেমটাই বদলে যায় যে সেন্ট্রাল মানে কোনো এনফোর্সমেন্ট টিম তারা আর ডিস্ট্রিক্ট ওয়াইজ কোনো রেড করে না, যা কিছু করে ডিস্ট্রিক্ট পুলিশ করে, ডিস্ট্রিক্ট ডিইবি করে এবং তাদের হাতেই সমস্ত কিছু আছে। এবং এই ডিস্ট্রিক্ট ডিইবি যারা আছে তাদের সম্বন্ধে যত কম বলা যায় ততই ভালো, আমি এ বিষয়ে বেশি বলতে চাই না। কিন্তু আজকে যে বিষয়টা বলার জন্য আজকে এই ভিডিওটা আপনাদের সামনে রাখছি সেটা হচ্ছে, দেখুন আমরা সম্পূর্ণ জনস্বার্থে এই মামলাটা করেছিলাম যাতে পশ্চিমবাংলার বুকে এই যে দীর্ঘদিন ধরে একটা পেট্রোলিয়াম স্ক্যাম চলছে সেটাকে বন্ধ করার জন্য, এবং আমরা চেয়েছি যে এই ব্যবসাটা বন্ধ হলে এর থেকে যে মানুষের যে ক্ষতি হচ্ছে, যেটা সামগ্রিকভাবে পুরো সমাজের ক্ষতি করছে, সেইটাকে বন্ধ করার আমরা আন্তরিক চেষ্টা করেছি। কিন্তু এখানে পুলিশ যেভাবে, পুলিশ বলুন যে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের রিপোর্ট যেভাবে আমরা দেখছি, তাতে আমাদের মানে খুব হতাশা লাগছে যে যেখানে দেখুন পশ্চিম মেদিনীপুরের ডিএম এর রিপোর্ট, আমরা তো মানে বিষয়টা দেখে অবাক হয়ে গেলাম যে বলা হচ্ছে during raid the team did not found any illegal operated petrol pump and selling of adulterated fuel in their subdivisional jurisdiction. মানে তারা রেড করেছেন যে সমস্ত জায়গায়, সেখানে কোনো রকম ইলিগাল কিছু পাননি, কোনো রকম সেলিং অ্যাডাল্টারেট ফুয়েল মানে ভেজাল তেল কিছুই তারা পাননি বলে তারা একটা রিপোর্ট কোর্টে জমা করেছেন। আর আমরা গত 28 তারিখে, 28শে জুলাই আমরা ওই পশ্চিম মেদিনীপুরের খড়গপুরে একটা এমন গোডাউনের আমরা ছবি তুলে ধরেছি, আমরা দরকারে আজকেও সেই ছবি আবার আপনাদের সামনে রাখছি, আপনারা দেখুন যে কত বড় মিথ্যে কথা। হ্যাঁ, আজকে district magistrate, additional district magistrate তিনি কোর্টকে জানাচ্ছেন কত বড় মিথ্যে কথা যে খড়গপুরের বুকে একদম টাউনের ওপরে এত বড় একটা ধান্দা চলছে, সেটা নাকি পশ্চিম মেদিনীপুরের পুলিশ জানে না, পশ্চিম মেদিনীপুরে যে টিম তৈরি হয়েছে তাদের কেউ জানে না, এবং তারা কোথায় রেড করতে গেছেন না পেট্রোল পাম্পগুলোতে রেড করতে গেছে। অথচ আমাদের যে পিটিশন আমরা দাখিল করেছিলাম তাতে আমরা যে সমস্ত জায়গাগুলো বলেছি তার একটি জায়গাতেও কিন্তু যায়নি পুলিশ, বা যে তদন্তকারী দল তৈরি করা হয়েছে, যে টিম তৈরি করা হয়েছে, বলা হয়েছে একটা টিম তৈরি করা হয়েছে, সেই টিমে এসডিও আছে, এসডিপিও আছেন এবং এসডিপিও আছেন এবং আরও কয়েকজন, আরও দুজন আছেন, সাব ডিভিশনাল অফিসার ঘাটাল আছেন। টিম যেটা তৈরি করা হয়েছে পশ্চিম মেদিনীপুরে, the superintendent of police, deputy director consumer affairs, the sub divisional officer, the sub divisional police officer মানে SDPO, the sub divisional land and land reform officer, the RTO headquarters Kharagpur এবং CA of the district magistrate, CA of additional district magistrate, এদেরকে নিয়ে টিম তৈরি করেছেন পশ্চিম মেদিনীপুরের জেলা শাসক। কিন্তু জেলা শাসক তার রিপোর্টে বলছেন যে পশ্চিম মেদিনীপুরের কোথাও এইরকম ধরনের কোনো তেলের সন্ধান পাওয়া যায়নি। অথচ আমরা কিছুদিন আগেই আমরা খড়গপুরেই আমরা এরকম বড় একটা গোডাউনের সন্ধান দিয়েছি। আপনারা সেই ভিডিও আবার আপনাদের সামনে হাজির করব, আপনারা দেখবেন। এখন ঘটনা হচ্ছে যে জন্য এই কথাটা বলা, সেটা হচ্ছে যে যদি এইভাবে যে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে মিসগাইড করে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে আমি বলবো মিসগাইড করেছেন পুলিশের একাংশ। কারণ এগুলো জেনারেলি আমরা আগে দেখেছি এনফোর্সমেন্ট দপ্তর থেকে রেড করা হতো, এখন সেই এনফোর্সমেন্ট দপ্তর খায় না মাথায় দেয় সেটা জানা নেই। এখন তাদের কি ভূমিকা, তারা কি করেন, আমাদের সল্টলেকে আরক্ষা ভবনে এখন তাদের অফিস তৈরি হয়েছে, সেখানে তারা কি কর্ম করেন আমাদের জানা নেই। আমরা তো বেশ কয়েক বছর ধরেই জানি এনফোর্সমেন্ট দপ্তর কোনো জায়গায় আগে যে সেন্ট্রাল এনফোর্সমেন্টের টিম ভবানী ভবন থেকে গিয়ে যে ডিস্ট্রিক্টে গিয়ে তারা রেড করতো এবং তারা রেড করার পর তারপর লোকাল পিএস জানতে পারতো এবং লোকাল পিএসকে নিয়ে আসতো। কারণ আগে থেকে লোকাল পিএস, কারণ এই সমস্ত যত রেড চলে তারা কিন্তু লোকাল পিএসকে মোটামুটি সেটিং করে তবেই তারা কাজ করে, এটা আমরা প্রথম থেকেই জেনেছি। এবং সেই কারণেই লোকাল পিএসকে না জানিয়েই সেন্ট্রাল টিম কিন্তু গিয়ে আগে রেড করে দিত, তারপরে তারা লোকাল পুলিশকে খবর দিত, স্থানীয় থানা থেকে ফোর্স আসতো এবং তারপরে যাদের ধরা হতো তাদেরকে সেইভাবে তাদের ট্রিট করা হতো। কিন্তু এখন সেই সিস্টেমটাই উঠে গেছে। এখন আগেই থানা খবর পেয়ে যায় এবং থানা যখনই খবর পেয়ে যায় ন্যাচারালি থানা আগেই খবর করে দেয় যে আজকে অমুক আসবেন তোমার গোডাউন। এবং পরে দেখা যায় যেটা আমরা বালি ভাষাতে দেখছি যে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট তিনি তার রিপোর্টিংয়ে বলছেন যে সেখানে নাকি কিছুই পাওয়া যায়নি, অথচ সেখানে একটা স্ট্রাকচার ছিল, সেখানে কিছু টারপুলিনের কিছু ইয়ে ছিল, মানে যেগুলো মানে দেখে বোঝা গেছে যে এখানে কিছু মানুষ কিছু কাজ টাজ হতো, এটা বোঝা গেছে, কিছু খালি ড্রাম ছিল হ্যান ত্যান, এগুলো বোঝা গেছে। তো এটা কি করে হলো? তার মানে কেউ ভিতরের লোক খবর দিয়ে দিচ্ছেন যে তাদের আগে থেকে সজাগ করে দেওয়া হচ্ছে, তারা ব্যবসা তারা সেইভাবে জায়গা ছেড়ে পালিয়ে যাচ্ছেন, জিনিসপত্র সরিয়ে ফেলছেন। তো আজকে এটার বলার জন্যই যে আজকে খুব দুঃখ লাগে যে আমরা যখন একটা ভালো কাজে আমরা চাইছি যে প্রশাসন, কারণ দেখুন আজকে যিনি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি কিন্তু তার প্রশাসনকে একদম স্বচ্ছতার সাথে 100% স্বচ্ছতার সাথে কাজ করার নির্দেশ দেন। আমাদের খুব খারাপ লাগে যে সিপিএম এর জামানায় বুদ্ধদেব ভট্টাচার্যের পুলিশকে দলদাস বলা হতো, সেই পুলিশ তারা কিন্তু এই ধরনের খবরে কিন্তু যথেষ্ট গুরুত্ব দিতেন। আমি বেশ কিছু আইপিএস অফিসারকে দেখেছি যাদের কানে এই খবর যাওয়ার সঙ্গে সঙ্গে যখন নজরুল সাহেব আইজি এনফোর্সমেন্ট ছিলেন তখন তাকে দু চারবার খবর দিয়েছি এবং বলার সঙ্গে সঙ্গে ফোন করে তিনি দেনান দেয়ার এসপিকে বলেছেন এবং দেনান দেয়ার সেই সমস্ত জায়গাগুলো রেড হয়েছে। আমরা এই আজকে যে বালি ভাষার কথা বলা হচ্ছে যে পূর্ব মেদিনীপুর, এই সরি ঝাড়গ্রামের যে বালি, তখন ঝাড়গ্রাম পশ্চিম মেদিনীপুরের সাথে ছিল এবং আপনারা জানেন যখন মেদিনীপুর ভাগ হয় তখন বিভক্ত মেদিনীপুরের পশ্চিম মেদিনীপুরের প্রথম এসপি ছিলেন পারভিন কুমার এবং সেই পারভিন কুমারকে গিয়ে আমরা যখন বলেছিলাম যে রাত্রিবেলা গিয়ে রাত্রি প্রায় 10টা বাজে তার বাংলোতে গিয়ে তাকে যখন আমরা ইনফরমেশন দিয়েছিলাম যে আপনার এলাকার মধ্যে লোধাশুলি জঙ্গলটা পড়ে এবং সেখানে একটা এই ধরনের তেল কারবারিদের একটা অবৈধ র্যাকেট চলছে, উনি সমস্ত ঘটনা চুপ করে শুনেছিলেন এবং সেই দিন রাত্রেই তিনি ওই গোডাউন রেড করলেন। সে বিশাল বড় রেড, প্রায় 14 থেকে 15 জন মানুষ ধরা পড়েছিল, বিশাল মানে গাড়ি ধরা পড়েছিল, তার সাথে প্রচুর পরিমাণে হিউজ অ্যামাউন্টের সমস্ত তেল ধরা পড়েছিল, নানান রকম মোবিল থেকে শুরু করে পেট্রোল, ডিজেল, কেরোসিন, প্রচুর টাইপের মাল ধরা পড়ে। এবং তিনি শুধু রেড করেননি, তিনি ভোরবেলা আবার ফোন করে আমাদের ইনফর্ম করে দিয়েছিলেন যে আপনাদের ইনফরমেশনে আমরা এই জায়গাটা রেড করেছি, আপনারা গিয়ে মনিটরিং করে আসতে পারেন, দেখে আসতে পারেন। তো আমরা মিডিয়ার লোকজন সেখানে যাই এবং আমাদের তখন সেই সময় আমাদের বন্ধু বান্ধব যারা খাস খবরে ছিলেন তারা এটা খবরও করেছিলেন এবং সেটা বিশাল আকারে সেই খবর হয়েছিল। তো আমার বক্তব্য খুব পরিষ্কার যে আজকে পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী তিনি যখন তার প্রশাসনকে স্বচ্ছতার সাথে কাজ করার কথা বলছেন, তখন সেই প্রশাসন আজকে কিভাবে যে এই সমস্ত অবৈধ ব্যবসাদারদেরকে কিভাবে মদত করছে, মানে কিভাবে তাদের সুবিধে করে দিচ্ছে, সেটা আজকের এই রিপোর্টে কিন্তু আমরা পরিষ্কার বুঝতে পারছি। যদিও এই রিপোর্টকে আমাদের আইনজীবী যারা আছেন তারা আগামী দিনে চ্যালেঞ্জ করবেন, কারণ হাইকোর্ট থেকে 15 দিনের মধ্যে আমাদের পিটিশন ফাইল করতে বলেছেন। তো আমরা এই রিপোর্টকে নিশ্চয়ই আমরা এর বিরুদ্ধে আমরা চাইবো এবং আমরা চাইবো যে এই পরিস্থিতি যদি চলতে থাকে তাহলে এই ব্যবসা কোনোদিনই বন্ধ হবে না এবং এই ব্যবসা আরও ভালোভাবে চলবে। এবং তার জন্যই আমরা চাইবো যদি সেন্ট্রাল এজেন্সি কোনো থাকে তাহলে তাদেরকে দিয়ে এই ব্যবসা বন্ধ করার চেষ্টা করব, কারণ এটা আমাদের সামাজিক দায়বদ্ধতার মধ্যে পড়ে। আমরা মনে করি যে আমরা একটা সচেতন নাগরিক এবং এই সচেতন নাগরিক হিসেবে আমরা এই একটা অবৈধ ব্যবসাকে দিনের পর দিন চলতে দিতে পারি না। আমরা আমাদের কিছু আইনজীবী বন্ধুবান্ধব তারাও আমার সাথে সহমত এবং আমরা চাইছি যে দরকারে পড়লে সিবিআই বা এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট, সেন্ট্রাল গভর্নমেন্টের এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট, যদিও তাদেরও কর্মকাণ্ড নিয়ে নানান প্রশ্ন আছে, তাদেরও দ্বিচারিতা আছে, তাদের মধ্যেও করাপশান আছে, তবুও উপায় তো নেই। আমরা সেন্ট্রাল গভর্নমেন্টের এতে আমরা ইন্টারফারেন্স চাইবো, সেন্ট্রাল এজেন্সির ইন্টারফারেন্স চাইবো আগামী দিনে। এবং দেখা যাক মাননীয় প্রধান বিচারপতিগণ যাদের ঘরে এই মামলা আমাদের শুনানি চলবে তারা কি রায় দেন। আজকে এইটুকুই বললাম। আজকে অত্যন্ত ভারাক্রান্ত মনেই কথা বলছি, এই কারণে বলছি কারণ এই ধরনের আমরা যখন লাইভ রিস্ক করে বিভিন্ন তেলের গোডাউনে গিয়ে রেড করে সেখানকার ছবি তুলে আনছি, সেই ছবি কোনো মূল্য পায় না। সেখানে দেখা যাচ্ছে এইভাবে মানে কোর্টকে মিসগাইড করা, যারা এই কিছুদিন আগে নির্বাচন কমিশন নিয়ে নানান মন্তব্য করছেন, নির্বাচন কমিশন নাকি সেন্ট্রাল গভর্নমেন্টের তল্পি বাহক, বিজেপির তল্পি বাহক, এই সমস্ত বলছেন, তারা একটু যদি দয়া করে এই দিকটাও একটু বলেন যে এটা কাদের তল্পি বাহক, এটা কারা করছেন, যারা সত্যটাকে লোকাবার চেষ্টা করছেন, তারা কার জন্য এই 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 জিনিসটা করছেন, কার স্বার্থে এই জিনিসটা করছেন? আজকে এটা এটা কিন্তু বা প্রশ্ন তোলার সময় হয়ে গেছে এবং এটা অত্যন্ত অন্যায় কাজ হচ্ছে যে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর জামানাতে অন্তত দেখতে চাই যে পশ্চিমবাংলা থেকে এই তেল পাচার, এই পেট্রোলিয়াম প্রোডাক্টের অবৈধ কারবারটা বন্ধ হয়েছে। নমস্কার, ভালো থাকবেন।